মরিচ চাষি ভাইদের প্রতি জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশ এমন একটা জায়গা আর এমন একটা আবহাওয়া, এখানে যে কোনো ধরনের ফসল করলে যে কোনো সময় করা সম্ভব, যদি ইচ্ছা থাকে। ইচ্ছা থাকলে উপায় হয়। এই কথাটা আমি বিভিন্ন মানুষের মুখ থেকে শুনেছি, এটা আসলে অনেক সত্যি কথা। ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। আমি আমাদের বাংলাদেশে বিশেষ করে অনেক সময় মরিচের দামটা অনেক বেশি হয়, আর বিশেষ করে মরিচ এমন একটা ভাবে পদ্ধতি চাষ করা হয়েছে, এটা আপনাদেরকে দেখাবো। এটা আসলে আমি বিগত অনেক দিন যাবৎ কৃষির সাথে সম্পৃক্ত আছে, অনেকভাবে আমি কৃষির সাথে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি, বিভিন্ন রকমের রোগ বালাই হলে আমি দেখি যে এটা কী সমস্যা হয়েছে, এগুলো বিষয়ে আমি সমাধান দিতে পারি। কিন্তু আমার এক ছোট ভাই, আমার শান্ত ভাই, শান্ত ভাই এখানে আছে, তারপরে শান্ত ভাইয়ের ছোট ভাই উনি রাজীব ভাই এখানে আছে। আর সারা বাংলাদেশে বিভিন্নভাবে সরকার দেখছেন যে বস্তায় আদা চাষ করার জন্য সুযোগ সুবিধা দিয়েছে, অনেকভাবে সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু বস্তায় আদা চাষ না করে এখানে বস্তায় মরিচ চাষ করা হয়েছে। এত সুন্দর রেজাল্ট, এত সুন্দর গাছ, আমি কল্পনাই করতে পারিনি যে এত সুন্দর কিভাবে এবারে মরিচগুলো জন্মালো।
প্রতিটা ইয়াতেই মরিচ আছে সব।
দেখেন অনেক সুন্দর, একদম রোগমুক্ত, এত সুন্দর আবহাওয়া না যে এত মানে রোদের তাপমাত্রা, তারপরে এত সুন্দর গাছ যে আছে, এটা আমার মানে দেখে আমি বিশ্বাসই করতে পারতেছি না। আমরা অনেক পরিশ্রম করি মরিচের গাছ নিয়ে, অনেক সময় গাছ কুঁকড়া লেগে যায়, কিন্তু এইখানে আসার পরে আমি দেখলাম যে মরিচের গাছে কোনো কুঁকড়া নেই, কোনো সমস্যা নেই। আসলে দেখান আমার যারা কাস্টমার ভাইরা আছে, আপনি যারা মরিচ চাষ করে, আপনি এই গাছগুলো সুন্দরভাবে দেখান যে এত সুন্দর যে বস্তায় এত সুন্দর চাষ, মরিচ চাষ হয়, আমি এটা প্রথম দেখলাম। যারা বিভিন্নভাবে শহরে বসবাস করেন, আসলে মরিচ খায় না এরকম লোক বাংলাদেশে কোনোভাবেই পাওয়া যায় না। প্রত্যেকটা সন্ধ্যায় মরিচের প্রয়োজন হয়। সেজন্য যারা দেখা যাচ্ছে যারা ইচ্ছুক আছেন, বিশেষ করে শহরে বসবাস করেন, ছাদ যাদের আছে, ছাদ বাড়িতে ছাদে আপনারা এরকমভাবে বস্তায় মাটি ভরে যদি হচ্ছে আপনারা মরিচ চাষ করেন, তাহলে 100% আপনি সাকসেসফুল হবেন। আর এটা আমাদের শান্ত ভাই আমাদের দেখিয়ে দিয়েছে। আর তারপরে এটা পরিচর্যা করে আমার রুবেল ভাই, রুবেল ভাইয়ের কাছ থেকে শুনি যে আসলে এভাবে কীভাবে এটার ভাইয়ের মাথায় যে আসলো যে বস্তায় আদা চাষ না করে মরিচ চাষ করবো। আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাইজান ভালো।
যাই হোক ভাই, আপনাকে আমি কিভাবে যে বলবার কি মানে জিজ্ঞাসা করবো সেটা না বলে আমার মানে বলার মতন ভাষা নেই। আপনি বিভিন্ন জায়গায় দেখি বস্তায় আদা চাষ করে, কিন্তু আপনি বস্তায় মরিচ চাষ করছেন, এই পরিকল্পনাটা আপনার কিভাবে আসলো একটু বলেন।
দেখলাম যে লোকজন বস্তায় আদা চাষ করে, এখন বস্তায় তো মরিচও চাষ হতে পারে মাটির ভালো থাকলে। এজন্যে প্রথমেই আমরা মরিচের ইয়া নিয়েই কাজটা শুরু করলাম। পরে দেখলাম রেজাল্ট এমনি ভালোই, প্রতিটা আগাডুগাই মনে করেন যে ছোট ছোট বড় মরিচ রয়েছে।
প্রত্যেক
আজকে তারপরে তোলা হয়েছে। আর দেখলাম যে ছাদ বাগানেও মানুষ অনেক কিছু লাগায় বস্তায়, এজন্যে আমি আমার এই খোলা পড়ি আছে, এজন্য মনে করেন যে শখের বিষয়ে মনে করেন যে এরই লাগাইছি ভাই। তারপর দেখলাম না রেজাল্ট এমনি ভালোই, কোনো রোগ বালাই নাই, গাছও অনেক সুন্দর, যে আবহাওয়া গাছ তো এত সুন্দর হওয়ার কথাই না, তারপর যে সুন্দর গাছ আছে আশা করা যায় যে এমনি ভালোই হবে।
যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, মরিচ চাষ অনেক কঠিন একটি ফসল। এটা অনেক সময় গাছ রোদে তাপমাত্রা বেশি হলে গাছ কুঁকড়া লেগে যায়। এই বছরে বৃষ্টিপাত না হওয়ার কারণে আমাদের দেশে মরিচের পরিমাণটা খুব চাষ যারাই করেছে নষ্ট হয়ে গেছে, সেই জন্য বিশেষ করে ফলন ভালো হয়নি। পাশেই দেখেন আরও অনেক সুন্দর যে মরিচের গাছগুলো আছে। আসলে আমি শান্ত ভাইকে আসলে কিভাবে যে বলি যে এইরকমভাবে ব্রেনে কাজটা করলেন কিভাবে। আর বিশেষ করে যারা শহরে বসবাস করেন অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। মরিচ যদি আপনার বাসায় থাকে, হয়তো বা এরকম 10টা বস্তা যদি আপনি মাটি ভরে যদি ছাদে বাগানে আপনি মরিচ লাগান, আপনি মরিচ কিনা লাগবে না। এটা অনেক উন্নত একটি জাত, এত পরিমাণ ধরবে, এখনই এত সুন্দর। আর কিছুদিন পর যখন একটু তাপমাত্রা কমে যাবে, একটু শীত শীত ভাব আসবে, তখন প্রত্যেকটা গাছে এত পরিমাণ মরিচ ধরবে আপনারা কল্পনাই করতে পারবেন না যে বস্তায় এত সুন্দর মরিচ হয়। আমি যেহেতু রুবেল ভাইয়ের সঙ্গে কথা বললাম, এখন যে আসলে যার মাথায় এতটুকু বুদ্ধি আসছে, আমি একটু শান্ত ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখি শান্ত ভাই কি বলে। আসসালামু আলাইকুম শান্ত ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই কি বলে যে আপনাকে আমি ধন্যবাদ দেব। আমাদের দেশে মরিচের চাহিদাটা অনেক বেশি। দেখেন গত বছর 1200 টাকা কেজি পর্যন্ত মরিচ হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের দেশের বিশেষ করে শহরে যেরকম ঢাকা, আমাদের গ্রামে যারা বসবাস করে এত বিশেষ করে অল্প অল্প করে হলেও মরিচ চাষ করে বাড়ির চাহিদা পূরণ করতে পারি, কিন্তু শহরের চাহিদা কিন্তু আমরা পূরণ করতে পারি না।
না না, কখনোই না।
সেই জন্য শহরে বিভিন্ন ছাদ বাড়ি আছে। আর আপনি যে এই যে আমি দেখছি সারা বাংলাদেশে প্রত্যেকটা সরকার বিভিন্নভাবে এটা জোর দিয়েছে বস্তায় আদা চাষ। এই যে আপনি এত সুন্দর বস্তায় যে মরিচ চাষ করছেন, এই বিষয়ে আপনি কিভাবে বুদ্ধিটা মনে হলো যে বস্তায় আদা চাষ না করে মরিচ চাষ করবে? এইসব এটা আমার যারা কাস্টমার আছে, আমার যারা মরিচ চাষ করে, যারা ছাদ বাগানে যারা এগুলা দেখবে, অবশ্যই ভিডিওটা আপনি কথা বলেন।
আসলে কি, আমি অনেক ভিডিও দেখি, আপনার হচ্ছে সব আদা চাষের ভিডিও দেখি। তো আমার মানে নিজের কাছে একটা মনে হলো যদি আদা চাষ হয় তাহলে আমার মরিচ হবে না কেন? আমি একটা চিন্তা ভাবনা করে আমি বস্তাগুলো সংগ্রহ করি। আমার এখানে 500 বস্তা আছে। 500 বস্তায় আমার হচ্ছে 1000 চারা আছে।
1000 চারা আছে। তো মোটামুটি আমি যখন লাগাইলাম, মানুষ আমাকে অনেকজন অনেক কথা বলে যে পাগল হয়েছে হ্যান ত্যান কত রকম, মানে অনেকজন অনেক রকম কথা। তা আমি কারোর কথাই কান দিই না। আমার চিন্তা ভাবনা একটা যে আমি লাগাবো, আমার কয় টাকায় খরচ হবে, মানুষ যদি আদা আবাদ করতে পারে তাহলে আমার মরিচ হবে না কিসের জন্য। তা আমি চিন্তা ভাবনা করে কিছু আগে এগুলো লাগাই, লাগানোর পরে দেখি যে না গাছের অনেক সুন্দর গাছ, মানে আমি মনে করি আমার মাটির চেয়ে আমার গাছগুলো অনেক ভালো। তে আপনি এই দেখেন অনেক মরিচ, দেখেন আপনি কি পরিমাণে মরিচ দাঁড়াইছে, মানে আপনি ধারণা করতে পারবেন এই যে ছোট মরিচ প্রচুর পরিমাণে মরিচ দাঁড়াইছে।
না যাই হোক ভাই, যে আপনি যে এত সুন্দর, হ্যাঁ
তা আসলে কি আমি সব যারা যে আপনার ছাদ তালা যে ফ্ল্যাট বাড়ি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি যে আপনি 10টা চারা লাগান, 10টা চারা লাগা দেখেন যে আপনার আসলে কি মরিচ কেনা থেকে আপনার ইয়া থাকবে, ঠিক আছে, মরিচ কিনা লাগবে না 10টা চারা থাকলে, আর আশা করি যে কিছু লাগবে না। আর 10টা চারা থাকলে আপনার মনে হয় যে এই যতদিন গাছ থাকবে ততদিন আপনার মরিচ কিনা লাগবে না। আমি এতটুকু একটা ইয়া। আর এই জাতটা আমি লাগাইছি হচ্ছে আপনার
বিজলি প্লাস 20,
আপনার বিজলি প্লাস 2020 মালিক শিটের, এটা মালিক শিটের।
হ্যাঁ এয়ার মালিক সিডার বিজলি প্লাস 2020 চারাগুলো আমি নিজেই ভাইকে দিয়েছিলাম।
আমি যাই করতেছি, আমি যে ভুঁইয়ের সাথে আমি মনে করতেছি আমার এই যে আমি বস্তায় যে করেছি আমার অনেক ভালো, মানে এত সুন্দর গাছ করতে পারছি যে আবহাওয়া যে আমি গাছ করেছি এটা একটা বড় বিষয়। তারপর দেখছি এটা কোনো রোগ মানে কোনো যে আপনার ভাইরাস কোনো কিচ্ছু নাই। আমি এইমাত্র একটা গাছও মনে করেন যে আমি ভাইরাস পাই না, এত সুন্দর গাছ, মানে গাছের তুলনা করা যাবে না যে বিজলি প্লাস 2020 এত ভালো গাছ। মানে আমি যে একবার অল্প কিছু তুলছি, আমি এই যে এগুলো আগর লাগাইছিলাম, এই গাছ থেকে কিছু আমি মরিচ তুলছি।
যে যাই হোক, এই বছরে অনেক মানে বৃষ্টিপাত না থাকার কারণে অনেক খরা, সেজন্য দেখা যাচ্ছে যে আসলে পানির সংকটের কারণে গাছগুলা খুব ভালো করতে পারে। তারপর সে ভালোর সে ভালো হয়েছে। আপনারা যারা শহরে বসবাস করেন অবশ্যই যারা ছাদে ছাদ ফেলে না রেখে অবশ্যই ছাদে বস্তায় মরিচ চাষ করবেন, অবশ্যই স্বাবলম্বী হবেন। আপনি যদি মরিচ না কেনা লাগে, যদি চিন্তা ভাবনা করেন যে আমি মরিচ কিনবো না, তাহলে অবশ্যই আপনারা বস্তায় মরিচ চাষ করবেন। আর আপনারা অবশ্যই আমার শান্ত ভাইয়ের কথা স্মরণ করবেন কিভাবে কিভাবে মরিচের মানে বস্তাতে যে এটা মাটি ভরা লাগে সেই বিষয়ে আপনাদেরকে বলতেছি। প্রথমে দেখা যাচ্ছে যে ভাই আমি একদিন ডাকলো যে ভাই আমি বস্তায় মরিচ চাষ করতেছি, কীভাবে কী করা যায়? আমি বলছি বস্তায় মরিচ চাষ করলে তো অনেক সমস্যা, এখানে পানি দেওয়ার সমস্যা। বলছে ভাই পানি টানি দেওয়ার কোনো সমস্যা নাই ভাই, এটাতে আপনি হচ্ছে আমি যে যা বলেছিলাম কী কী দিয়েছেন বলেন তো এই বস্তাতে?
ও এটাতে দিছি আমি হচ্ছে কিছু গোবর সার দিছি, তারপরে আপনার একটু ছাই, মানে ছাই আছে আমার এখানে, ছাই আছে, ছাই, বালু মাটি এবং দোআঁশ মাটি মিক্সার দিয়ে আমি সার টার দিয়ে একবারে বস্তায় প্যাকেট করেছি। করার পরে আপনি 10 দিন পরে আমি এই চারাটা রোপণ করেছি।
যাই হোক, আপনার ইয়াটা মানে থিওরিটা খুব ভালো। আর যারা মরিচ চাষ করবেন আসলে মরিচ চাষের প্রথম উপযোগী মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। এই মাটিটা খুবই ভালো। আর যেহেতু বস্তায় যেহেতু ভাই মরিচ চাষ করছে, এখানে সারের পরিমাণ পরবর্তী দেওয়া একটু সমস্যা হবে, সেই জন্য জৈব সার কিংবা কেঁচো কম্পোস্ট, গোবর সার এগুলা দিয়ে আপনি সুন্দর করে যদি পারেন একটা বস্তাতে যদি দেখা যাচ্ছে যে 4 ভাগের 3 ভাগ হচ্ছে মাটি দিবেন, 1 ভাগ হচ্ছে জৈব সার দিয়ে সুন্দর করে মিক্সড করে এটা ভরার পরে আপনি 5-7 দিন আপনি সেখানে আপনি যদি মনে করেন কিছু আমি রাসায়নিক সার ওইখানে দিতে পারবো, তাহলে দিতে পারবেন, সমস্যা নাই। দিয়ে আপনি এইখানে আবার কিছু দানাদারও মাটিতে দিতে হবে, কারণ ওইখানে বিভিন্ন ধরনের কেঁচো, বিভিন্ন ধরনের মানে পোকামাকড় লাগতে পারে। সেজন্য আপনি কিছু কীটনাশক কিছু এটার মধ্যে প্রয়োগ করতে হবে যাতে এগুলো যেন না হয়। এরকমভাবে আপনারা যদি মরিচ চাষ করেন আল্লাহর রহমতে আপনারা অবশ্যই স্বাবলম্বী হবেন। আর অবশ্যই শান্ত ভাইয়ের কথা আপনাদের মনে থাকবে। আপনারা যে আমি মরিচ চাষটা দেখাচ্ছি, আসলে এটা তো অনেক সমস্যা, অনেক রোগ থাকে। তারপরে আপনি আসেন ভাই, আপনি সামনে যে গাছগুলা লাগাইছেন দেখি আসলে কি ঘটনা। আসলে যে আমার এদিকে এই গাছগুলা দেখান, আসলে মরিচের গাছ যে এত সুন্দর হয়, আমি সব সময় কিন্তু কৃষির সাথে সম্পৃক্ত থাকি, কৃষি মানে এইসব সবজি নিয়েই আমি চলাফেরা করি, কিন্তু এত সুন্দর গাছ দেখেন আসলে আমি খুবই কম দেখতে পাই। একদম রোগমুক্ত সুস্থ সবল গাছ। আপনারা অবশ্যই যদি সঠিকভাবে পরিচর্যা করেন আর সঠিকভাবে যদি একটা যেগুলো যদি মনের থেকে চাষ করা যায় সেটা অবশ্যই ভালো হয়। এটাই আমি দেখে শান্ত ভাই দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমার ভিডিও যারাই দেখবেন, দেখা আছে যে বিভিন্ন সময় এখন জ্বালানির প্রয়োজন হয়, শান্ত ভাই কিন্তু এখানে খড়ির ব্যবসা করে। আপনি দেখেন এখানে আপনারা যদি যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে আপনার খড়ির প্রয়োজন হলে আপনারা এখানে খড়ি দিতে পারবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এর পরবর্তীতে যেহেতু আমি এখন গাছ দেখাচ্ছি, দেখেন এত সুন্দর গাছ, ভাই একটু কাছে আসেন, দেখেন এত সুন্দর রূপ, রোগমুক্ত, এত ভালো গাছ আমি আসলেই দেখি নাই। শান্ত ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর গাছ করার জন্য। পরবর্তীতে আমি আবারও আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আসবো যে আসলে মরিচ গাছের লাস্ট পর্যন্ত কি সমস্যা এবং কতটুকু এখান থেকে ফলন পেয়েছে। 500 বস্তায় মরিচ চাষ হয়েছে, আর পাশে কিছু মালচিং দিয়ে আমি আবার ভাইকে মরিচ লাগানোর কথা বলছিলাম, তো যাই হোক এইখানে করেছে। আর এইখানে যে বস্তায় চাষ করা হয়েছে মরিচগুলো, তার মধ্যে কিছু সমস্যা আছে। সেটা হচ্ছে ভাই বলতেছিল যে আমি জায়গা কোনোভাবে ফেলে রাখবো না। এখানে একসময় ধানের মেল ছিল, খোলা ছিল, এখানে জায়গা যেহেতু ভাই এখানে জমি লিজ নিয়ে মানে এটা কাজ করে, এখানে খড়ির আড়ত, তো খড়ির আড়তের পাশেই যে জায়গাগুলো পড়ে আছে সেইগুলা ভাই এরকমভাবে কাজ করছে। অনেক সুন্দর দেখেন আসলে।
আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, এখান থেকে অনেক কিছু শেখার আছে। মানুষ প্রথমে কোনো কিছু করতে গেলে পাগল বলে, বুঝলেন, কিন্তু যেটা করার পরে যদি ভালো কোনো কিছু হয় তাহলে বলে যে না, আসলে ওই ছেলের দ্বারা ভালো কিছু করা সম্ভব হয়েছে। অনেক সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো না।
দেখেন কি পরিমাণে মরিচ, প্রচুর পরিমাণে মরিচ।
দয়া করিয়া ভিডিওটা শেয়ার দিবেন, আপনি নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।